ধূমপান ছাড়ে দিলাম, কিন্তু ধূমপান ছাড়ার পরে আর গানের কলি খুঁজে পাই না, সুর খুঁজে পাই না, কন্টেন্ট খুঁজে পাই না। এরপর পুরানা ফাইল খুললা দুইটা ভালোবাসা গান গাইলাম, কিন্তু ওরা মনে করলো ওইটা ভালোবাসা গান না, আমি নাকি গানের মধ্যে অগর আপারে ডাকতেছি, আয় আয় ফিরে আয়। এই যে উপরে আকাশ নিচে মাটি, আমি কোনো আপা টাপারে ডাকি নাই, আমি আমার পুরানা প্রেমিকারে ডাকছি। আর আমার ভক্তরা খুব চালাক, ওরা জানে আমার প্রেমিকা নাই। আচ্ছা, প্রেমিকা না থাকলে কি ভালোবাসা গান গাওয়ান যাইতো না? কি গান শোনাবো আমি তোমারে বলো, কি গান শোনাবো আমি তোমারে বলো, গলাতে মোর গান আসে না আমার কি হলো, গলাতে মোর গান আসে না আমার কি হলো, কি গান শোনাবো আমি তোমারে বলো, কি গান শোনাবো আমি তোমারে বলো, গলাতে মোর গান আসে না আমার কি হলো, গলাতে মোর গান আসে না আমার কি হলো, কি গান শোনাবো আমি তোমারে বলো, কি গান শোনাবো আমি তোমারে বলো। সব সেলিব্রিটি জীবনেই ডন নামের একটা বন্ধু থাকে। ওই বন্ধুটা প্রথমে সামসা হয়ে এন্ট্রি নেয়, লাস্টে জীবনের মালিক হয়ে যায়, ঘুম হারাম করে দেয়। আমার জীবনেও আছে একটা না দুই তিনটা। ওরা প্রথমে মেসেঞ্জারে কল দেয়, না পায়া গ্রামীণে কল দেয়, না পায়া এয়ারটেলে কল দেয়, না পায়া হোয়াটসঅ্যাপে কল দেয়। তারপরে সব জায়গায় ব্লক মারলাম। পরের দিন দেখি আমার ঘরের দরজার সামনে দাঁড়া রয়েছে। তখন আমি বুঝলাম আসলে ডন কোনো ব্যক্তির নাম নয়, ডন একটা জাতের নাম। কি গান শোনাবো আমি তোমারে বলো, কি গান শোনাবো আমি তোমারে বলো, গলাতে মোর গান আসে না আমার কি হলো, গলাতে মোর গান আসে না আমার কি হলো, কি গান শোনাবো আমি তোমারে বলো। সেদিন রাস্তা দিয়ে হাঁটতেছিলাম, হঠাৎ করে একটা ছেলে আমাকে জিজ্ঞেস করলো, ভাই এখানে টিসিবির ন্যায্য মূল্যের দোকানটা কোথায়? আমি বললাম, ও সরি ভাই, আমি তো জানি না। ছেলেটা চলে গেল, কিন্তু আমার অপরাধ বোধ জাগলো, আমি কেন বলতে পারলাম না টিসিবির ন্যায্য মূল্যের দোকানটা কোথায়? কারণ আমার দরকার পড়ে না, আমি সফল। কিন্তু আজকালকার পোলাপান এটা বোঝে না। ওরা মনে করে সফলতা মানে মায়ের বাইরে দেওয়া গরম ভাত, সফলতা মানে বড় বাইরে দেওয়া মোবাইল, সফলতা মানে আঙ্কেলের দেওয়া বকশিস।
কি গান শোনাবো আমি তোমারে বলো, কি গান শোনাবো আমি তোমারে বলো, গলাতে মোর গান আসে না আমার কি হলো, গলাতে মোর গান আসে না আমার কি হলো।